আলু দিয়ে মাত্র দশ মিনিটে মুচমুচে এবং মজাদার একটা স্ন্যাক্স বানাতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome to Asha Monir Ranna Ghar. ভিতরে থাকবে আলুর পুট আর উপরে থাকবে অনেক বেশি কিসকি। এই আলু সমুচা খেয়ে কিন্তু আপনারা চিকেন সমুচা খেতে ভুলে যেতে পারেন, কারণ এগুলো খেতে অনেক বেশি মজা। চলুন দেখিনি কিভাবে আমি বানাই। তো আমি প্রথমে এক কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণ লবণ। এখন নেব পানি। তো সুন্দর করে কিন্তু অল্প অল্প পানি দিয়ে এটা কিন্তু আমি ডো করে নিব। তো আমি শীটটা কিন্তু ঘরেই বানাবো। তো আমার এই ভিডিওতে আমি শীট সহ দেখাই দিব কিভাবে শীটটা বানাতে হবে। তো এই তো আমি আটাটা সুন্দর করে সুন্দর করে শক্ত শক্তভাবে আমি এই যে মথে নিয়েছি। এখন কিন্তু চলে যাব মূল ভিডিওতে। আমি কিন্তু ছোট ছোট করে লুচি কেটে নিচ্ছি। দেখেন অল্প অল্প পরিমাণে লুচি কেটে নিচ্ছি আর সামান্য পরিমাণ, এটা বেশি দিবেন না, পরিমাণ মতোই দিবেন। তো এইগুলো কিন্তু অনেক পাতলা হবে আর অল্প দিলেই ভালো হয়। তো আমি এই সবগুলো লুচি কেটে নিচ্ছি আর সবগুলো রেখে দিব। তো এখন আমি একটা নিয়েছি, এখন এটাকে সুন্দর করে গোল করে আমি রুটি বলে নিব। দেখতেই পারছেন এই তো কতটুকু ময়দা নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। তো এরকমভাবে আপনারা যদি পারফেক্টভাবে শিট বানাতে চান তাহলে কিন্তু ফলো করতে পারেন। তো এই তো সুন্দর করে আমি এখন বলে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো এই তো আমি কিন্তু এক একটা রুটি বলে নিচ্ছি। তো বেশিও পাতলা না, বেশিও মোটা না, আর একটু রুটি বলে নিলেই হবে। তো এই তো আমার একটা রুটি বলা হয়ে গেছে। তো আমি কিন্তু এর ইতিমধ্যে অনেকগুলো রুটি বলে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু একটা রুটি নিয়ে নিলাম। তো এই রুটির উপর আমি সামান্য পরিমাণ তেল দিব। তেল দিয়ে তারপরে কিন্তু ই করব, ময়দা দিব। তো প্রথম আমি তেল দিয়ে নিয়েছি, তারপর কিন্তু ময়দা ছিটিয়ে দিয়ে নিয়েছি। তো ওপরেও আর একটা রুটি দিয়ে নিলাম। এভাবে কিন্তু সবগুলো দিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো রুটি নিয়ে নিয়েছি। এখন কিন্তু ময়দা দিয়ে সুন্দর করে আমি কিন্তু এটাকে বলে নিব। তো দেখতেই পারছেন এই পর্যায়ে আমি কিন্তু বলে নিচ্ছি। তো যথেষ্ট পরিমাণ আমি কড়াইতে যেরকম ধরবে সেরকম করে বড় করে নিব। তো এই তো দেখতেছেন আমি বলে নিচ্ছি।
তো এই পর্যায়ে কিন্তু আমার যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছে। তো আমি কিন্তু এটাকে সুন্দর করে আর একটু বলে নেব। এই পর্যায়ে আমি ফ্রাই প্যানে দিয়ে সুন্দর করে এটাকে ছেঁকে নিব অল্প অল্প করে। এই তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখতে পারছেন অল্প অল্প আস্তে আস্তে চাপ দিয়ে এটাকে ছুটিয়ে নিচ্ছি। তো এই তো এভাবে কিন্তু আমি সবগুলো ছুটিয়ে নিব। দেখেন কত সুন্দর শিট বানিয়ে নেওয়া হয়ে গেল। আমার কিন্তু কেনার ঝামেলাটা থাকলো না আর। তো এই তো আমি কিন্তু এভাবে করে সব উঠিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখতেই পারছেন। আর আপনারা একটু সুন্দর করে এই শিটটা তৈরি করতে পারবেন। তো এই তো আমি শিট তৈরি হয়ে গেছে, এখন চলে যাই। তো আমি এখানে আলু কুচি করে নিয়েছি সিদ্ধ করে, আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর একটা ডিম নিয়েছি। আর ডিমটা নিয়েছি সুন্দর একটা মজা হওয়ার জন্য। আলুটা আলুটা ম্যাশ করে নিব আর ডিমটাও ম্যাশ করে নিব। আর কাঁচামরিচ দিয়ে আর হলো পেঁয়াজ দিয়ে এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো দেখতে পারছেন, তো আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আলুটা একটু গরম থাকতে ম্যাশ করে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো আমি কিন্তু সব কিছু মিলিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। তো এই তো আমার মাখানো শেষ। এখানে কিন্তু আমি চাট মশলা, জিরার গুঁড়ো, ভিট লবণ এই সব ব্যবহার করছি। তো এই গুঁড়ো মশলা ব্যবহার করার পরে এখন কিন্তু আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমি দেখতেই পারছেন খুবই সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু ময়দা দিয়ে দিব। তো ময়দাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা দেওয়ার কারণ ব্যান্ডিং আসার জন্য। তো এই তো আমি সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো যত সুন্দর করে মাখায় নেবেন ততটা সুন্দর হবে খেতেও। তো দেখতেই পারছেন। তো আমি এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, আপনারা পারলে কম নিতে পারেন। তো আমাদের ঝালটাও বেশি খায়, এই কারণে ঝালটাও একটু বেশি নিয়েছি। তো এই তো হাতে তেল লাগিয়ে নিলাম। এখন কিন্তু একটু একটু ডো নিয়ে আমি কিন্তু লম্বা লম্বা একটা শেপ দিয়ে নিব। তো দেখতেই পারছেন এই তো আমি শেপটা দিয়ে নিচ্ছি ভর্তাটার। তো এই যে পুরটা বানিয়েছি, তো এই পর্যায়ে কিন্তু আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো আমি এক একটা করে বানিয়ে রাখতেছি। তো দেখতেই পারছেন এই তো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন শীটটা মাঝখান থেকে কেটে তো আমি এইটাকে সমুচা বানানোর রেডি করব। তো এই তো আমি একটা পুট দিয়ে নিলাম। এই তো তো এভাবে করে আমি সুন্দর করে একটু কাছাকাছি এনে সুন্দর করে এখন মুড়িয়ে দিব। তো মুখের দিকে আমি পানি বা আটা এইসব ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু আটা গুলিয়ে এটা ব্যবহার করতেছি এখানে, তাহলে ব্যান্ডিং হবে একটু। তো দেখতেই পারছেন আটাটা সুন্দর করে এখান দিয়ে ছড়িয়ে দিব। তো এই তো এই পর্যায়ে কিন্তু সুন্দর করে লেগে যাবে। তো দেখতেই পারছেন সুন্দর করে কিন্তু লেগে গেছে। এভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নিব, দেখতেই পারছেন। তো আপনাদের দেখার সুবিধা আরেকটাও দেখিয়ে দিলাম কিভাবে আমি বানাবো। তো আপনারা দুই শেপ দিয়ে নিতে পারেন একটা শিটে। তো আমি দুই ভাগ করে নিয়েছি, আপনারা পারলে এক ভাগও নিতে পারেন। তো এই তো আমার আরেকটাও বানানো হয়ে গেল। তো দেখেন ইতিমধ্যে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এভাবে করে বানিয়ে নেবেন আপনারাও। এই তো বানানো হয়ে গেছে। এখন কিন্তু ওই যে পাশের কোনাটা আমি কিন্তু কেটে নিব। এখন একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন কেচির সাহায্যে সুন্দর করে কোনা ছেঁকে করে কেটে দিয়ে দিব। তো দেখতেই পারছেন এভাবে কিন্তু আমি কেটে দিচ্ছি আর সুন্দর হচ্ছে কিন্তু। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু ভাজার পালা। তো আমি কিন্তু ভেজে নিচ্ছি কত সুন্দর করে লাল লাল করে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এই বিকালের টাইমে যদি এরকম একটা চায়ের আড্ডার সাথে স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে, আর সবাই কিন্তু মন খুলে খেতে পারবে, আর ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই রেসিপিটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।